যখন এসে ছিলে, যখন এসে ছিলে, অন্ধকারে চাঁদ ওঠেনি, সিন্ধু পারে চাঁদ ওঠেনি, যখন এসে ছিলে, যখন এসে ছিলে। হে অজানা তোমায় তবে জেনেছিলে, অনুভবে জেনেছিলে। হে অজানা তোমায় তবে জেনেছিলে, অনুভবে জেনেছিলে। গানে তোমার পরশখানি বেজেছিল প্রাণের তারে, যখন এসেছিলে, যখন এসেছিলে। তুমি গেলে যখন একলা চলে, চাঁদ উঠেছে রাতের কোলে, চাঁদ উঠেছে। তুমি গেলে যখন, তখন দেখি পথের কাছে মালা তোমার পড়ে আছে, মালা তোমার। তখন দেখি পথের কাছে মালা তোমার, পড়ে আছে মালা তোমার। বুঝেছিলেম অনুমানে হে কণ্ঠহার দিলে কারে যখন এসে ছিলে, যখন এসে ছিলে।